নিতাই গৌর বলন্দে বলো।
এই এভরিওয়ান, কেমন আছো তোমরা? I hope কি তোমরা সকলে অনেকটা ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। I hope কি তোমাদের ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগছে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। এখন হচ্ছে সন্ধে, আর সন্ধেবেলা আমরা একটু বেরিয়ে পড়ছি। আমাদের গ্রামে হচ্ছে অষ্টম প্রহর, তো কালকে হয়ে গেছে অধিবাস, আজকে ঠাকুর আছে। তো আজকে সন্ধেবেলা আমাদের পুরো মানে মহিলা কমিটি, মানে গ্রামে যতগুলো মহিলা আছে, তো পার্ট ওয়ান পার্ট টু করে সবাইকে খাবার পরিবেশন করবে। তো সেই জন্য আমিও একটু যাচ্ছি। তো মেজদি ভাই যাচ্ছে, সবাই মোটামুটি আমাদের ফ্যামিলি থেকেও সব মেয়েরাই যাচ্ছে। তো আমরা রেডি হয়ে গেছি, আর চলো তোমরা এখন মন্দিরের দিকে যাব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope তোমাদের অনেকটা ভালো লাগবে ভিডিওটা।
এইখানে আর এক ম্যাডাম
গামছাটা কি কোমরে বাঁধতে হবে না কি করতে
হয়তো বেঁধে নেবে, নাহলে তো।
এই জন্য তাই নিয়ে গেলাম। তারপর পুরুলিয়া
কেমন করে এরকম করে বাঁধবো,
তারা তো বাঁধ আছে কিনা দেখে নেবো।
এরকম করে প্র্যাকটিস করছি। এই চাপে দাও না আমাদের। এর আগের বছরও কিন্তু খুবই ধুমধামের সঙ্গে আমাদের গ্রামে এই যে অষ্টম প্রহরটা পালন করা হয়েছিল। তো আগের বছরের তুলনায় এই বছরটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণ হচ্ছে আমাদের কিন্তু মহিলা টিম এবছর পরিবেশনের দায়িত্ব নিয়েছে। তো চলো তোমরা তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখো আমাদের অষ্টম প্রহরের কাছে চলে এসেছি। আগে তোমাদের মহাপ্রভুর সাথে দেখা করিয়ে দিই।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ krishna krishna বল মুখে, নামে বুক ভরে যায় অভাব মিটায়, স্বভাব জাগায় মহাসুখে, স্বভাব জাগায় মহাসুখে।
রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় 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 রাধা।
তো আমি যেহেতু আজকে পরিবেশনের দায়িত্বে আছি, তো সেই কারণে কিন্তু রূপের পাপার কাছে আছে ফোন। আজকের মতো সেই হচ্ছে আমার ক্যামেরাম্যান। এইদিকে দেখো পরিবেশনের জন্য সমস্ত কিন্তু অ্যারেঞ্জমেন্ট, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর ওই বসার জন্য বিছিয়ে দিচ্ছে পেপার। তো তো পরিবেশনায় কে কি নিয়ে যাবে সেইটাই আমরা ডিসিশন করছিলাম, যেহেতু এক একটা গ্রুপ আমরা ভাগ করে নিয়েছি পরিবেশনের জন্য। এই লাইন এই গ্রুপ দেবে, ওই লাইনটা এই গ্রুপ দেবে, এইভাবে কিন্তু আমরা ভাগ করে নিয়েছি। এই যে দেখো আমাদের এইটা হচ্ছে পরিবেশনের আগে সবাই কিন্তু একটু প্রভুর মহাপ্রভুর নাম নিয়ে নিলাম।
তিন।
নিতাই গৌর বলন্দে বলো।
আগের বছরের তুলনায় এই বছর কিন্তু এই অনুষ্ঠানটি খুবই সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। কেন বলছি, এই যে দেখো আমাদের এই বছর প্যান্ডেলটা দেখছো প্রচুর পরিমাণে বড় হয়েছে। যদিও এই রকম প্যান্ডেলেই হয়, কিন্তু এবছর যে একটা আলাদাই আনন্দ সবার মনে কাজ করছে। কেন বলো তো? এই যে একটা ভগবানের কোনো মহাপ্রভুর যে কোনো একটা ছোটই বা হোক বা বড়ই হোক, যে কোনো একটা কাজে লাগতে পেরেছি, সেই একটা আলাদাই আনন্দ এনে দিচ্ছে আমাদের মনে। তো যাই হোক, আমরা আমাদের প্রথম পরিবেশন, প্রথম পোত যাকে বলে, সেটা চালু করে দিয়েছি। আর এই যে দেখো সবাই মোটামুটি যে যার নিজ দায়িত্ব পালন করছে, কেউ ভাত দিচ্ছে, কেউ ডাল দিচ্ছে, কেউ পাতা দিচ্ছে। তো পাতা এই দেখো আমাকে দেখতে পাচ্ছ আমি কোথায়, একদম প্রথমে। এই দেখো ক্যামেরাম্যান ফোকাস করে দিয়েছে আমার দিকে। এখন আমি পাতা দিয়েছি, তারপর যে যার কাজে কিন্তু ব্যস্ত। আর আমি কিন্তু কখন ভিডিও করছে কখন কি করছে এইসবের আমার মাথায় ছিল না, ক্যামেরার দায়িত্ব দিয়ে দিয়েছি রুবির পাপাকে। তো ও যা করেছে ভিডিও শ্যুট সেইটাই আমি এখন ধীরে ধীরে আপলোড দিচ্ছি। আর এই আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওটা কিন্তু হয়ে গেল এক সপ্তাহ, যেহেতু ওই যে পার্ট ওয়ান পার্ট টু এইরকম মানে নাতির অন্নপ্রাশন এই সব দিনেই কিন্তু, তো তোমরা আমার যারা কন্টিনিউ ব্লগ দেখো তারা তো দেখবেই যে আমি বলেইছিলাম যে আমাদের ওই নাতির যেদিন অন্নপ্রাশন হলো সেদিনকেই কিন্তু এটা রাতের ভিডিও। দিনের বেলা আমরা নাতির অন্নপ্রাশনে ছিলাম, তারপরে বিকেলেই চলে এসেছিলাম। আর তারপরে এই যে দেখো সন্ধ্যেবেলা আবার আমাদের গ্রামে এই যে মহাপ্রভুর অষ্টম প্রহর হচ্ছে সেইখানে চলে এসেছি। তো যাই হোক, অনেক আগের কথা বলে দিলাম। এই যে দেখো আমরা থেকে কিন্তু খুবই মজা করেছি। এই কাউকে খাইয়েও যে এভাবে মজা, এভাবে আনন্দ উপভোগ করা যায়, এখানে প্রথমবার এইরকম কোনো কাজে না যদি না লাগতাম তাহলে হয়তো বুঝতেই পারতাম না। এই যে দেখো তারপরে আমি এখানে ডালও দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আর কি বলবো বলো তো, দেখতেই তো পাচ্ছ কি করছি না করছি, তো তোমরা এক এক করে দেখতে থাকো। আর এই যে আমার পেছনে পেছনে মেজদি ভাইয়ের সবজি নিয়ে তৈরি মানে দিচ্ছে, আমি ডাল দিচ্ছি আর ও সামনে যাচ্ছে ভাত। এটা কিন্তু আমাদের দ্বিতীয় পার পোতটা আমরা বসিয়েছি। আর বুঝতে পা আর এত পরিমাণে লোকজন হয়েছিল না কি বলবো তোমাদেরকে।
কেমন লাগছে ম্যাডাম?
হাই গাইস বলবে।
সরে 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 আয়। কবে এসছো?
এই এক সপ্তাহে
এক সপ্তাহ। কোথায় থাকো? কোথায় থাক কোথায় থাকো?
লখনৌতে।
লগ্নতে। শর্টের কাজে? শর্টের কাজে?
না না, এই ফুলের কাজে।
এ ফুলের কাজে
আগের বারে গেলাম ব্যাঙ্গালোরে, যেন যেন কোম্পানি ডাক করে আর
কোম্পানির মাধ্যমে ঢুকেছে।
আরে কোম্পানি শোরুমে বসে কাজ।
শোরুমে বসে ফুলের কি কাজ?
হ্যাঁ, ফুলের শোরুম আছে, কোম্পানি বড় বড় কোম্পানির শোরুম আছে, শোরুমে। দাঁড়া দাঁড়া একটু দাঁড়িয়ে যাও।
মহিলা মহিলারা পরিবেশন করছে। কখন এসছো? তোরই তুলছিলাম, তোরই তুলছিলাম।
সব তো ঠিকই আছে, কিন্তু এই যে আমার পোলাটা না কিছুতেই মানতে চাইছে না। ও চলে এসেছে এখন দোকানে, ওর ওইখানে জিনিসপত্র কি নেবে কি না নেবে ও বুঝতে পারছে না। আর সন্ধে হয়ে গেছে, যেহেতু রাতের বেলা প্রোগ্রাম, তো ও আইসক্রিমটা খেতে পারছে না, এই জন্য এখানে চলে এসেছে দোকানে। একটা সামনেই দোকান ছিল, তো সেখান থেকে একটা ওই প্রাণ লিচি নিয়ে নিয়েছে। আসলে কি বলতো, ও দিনের বেলা যে কোনো অনুষ্ঠান হোক আমাদের যেখানেই বলো, দিনের বেলা অনুষ্ঠান হলেই ওর আইসক্রিম মাস্ট। এই বছর দুর্গাপূজার ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কেননা তখন ফোন ছিল না। তখন তো মোটামুটি দিনের বেলা যাচ্ছে ওর সব মানে বন্ধুদেরকে সাথে নিয়ে, এবং আমার ভাসুর একটা তার আইসক্রিমের দোকান দিয়েছিল দুর্গাপুজোর সময়। তো আমাদের গ্রামে দুর্গাপুজো প্রচুর বড়োভাবেই পালন করা হয়, তো সেইখানে ও মোটামুটি যাচ্ছে আর আইসক্রিম নিচ্ছে চলে আসছে। যেহেতু নিজেদের দোকান, কেউ কিছু বলতে নেই করতে নেই, ও মোটামুটি কতগুলো যে আইসক্রিম খেয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমি যখন মন্দিরে যাচ্ছি তখন এবার এ বলছে জানো রূপ এই এই আইসক্রিম খেয়েছে, ও বলছে আমার দোকান থেকে আইসক্রিম খেয়েছে, যেহেতু সবাই চেনা জানা। আর এই যে দেখো ও নিয়ে এবার চলে যাচ্ছে, মানে অষ্টম প্রহরে যে ছেলেদের নাচগুলো হচ্ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। আর এখন এখন গ্রামের যে মহিলারা আছে, মহিলা বা ছেলে যাই বলো, সবাই মহাপ্রভুর আনন্দে মেতে উঠেছে এখানে সবাই দেখো। আর এখানে আমি কোথায় কিন্তু দেখতে পাচ্ছ তোমরা? একটু কষ্ট করে খুঁজে দেখো তো আমি কোথায় আছি এর মধ্যে, ভালো করে নোটিস করবে কিন্তু, তাহলে দেখতে পাবে আমি কোথায় আছি। আর আমিও কিন্তু খুব নেচেছি। খুঁজে পেলে না তাই তো? আসলে পাবে কি করে বলো, এখন তো আমি ওখানকে যাইনি, এখন আমি পরিবেশনে ব্যস্ত। তবে যাব, কিন্তু পরিবেশনটাকে করে দিই, কমপ্লিট করে দিই, যেহেতু একটা কাজে লেগেছি, কাজ না কমপ্লিট করলে তো আর হচ্ছে না। আর যেহেতু এখনও মানে গ্রামের লোক বা বাকি বাইরের থেকেও অনেকজন আসে খাওয়া দাওয়া করতে, মহাপ্রভুর প্রসাদ খেতে, তো সেই সকলকে খাইয়ে দাইয়ে তারপরে তো আসবো নাকি। তো তারপরে একসঙ্গে দেখো আমরা খেয়েও নিয়েছি। আর ক্যামেরাম্যান এত ফোকাস করে ফেলেছে যে কি বলবো। এখানে আমি বসে গেছি, তার ক্যামেরাম্যানও বসেছে, আমরা সবাই লাস্টে খাচ্ছি। খেয়ে দিয়ে ওই যে মহাপ্রভুর একটু ওইখানে যেখানে ওই আটচালা বলে ওটাকে, তো ওইখানে একটু নাচানাচি করে তারপরে বাড়ি ফিরবো। আর এখানে দেখো, আর খেতে খেতে ভিডিও করতে ভুলে গেছে যে কি কি আইটেম হয়েছিল আজকে, সেগুলোই দেখানো হয়নি। তো আজকে হয়েছিল বিচে কলা, আমাদের এখানে অষ্টম প্রহর হলেই কিন্তু বিচে কলাটা মাস্ট থাকে। তারপরে আছে কুমড়ো পুঁই শাক আছে, ডাল আছে, তো ভাত আছে। তো এইগুলোই হচ্ছে আজকে। আর কালকে, কালকে যেহেতু ভেঙে যাবে আমাদের অষ্টম প্রহর গ্রামের, তো কালকে আরও অনেক কিছু মানে পায়েস টায়েস এইসব কিন্তু থাকবে। আর এই দেখো সবাই মিলে বসে আনন্দ করে সবাই মিলে এই যে খাচ্ছি, এই খা মানে এই সবগুলো না এই যে ভিডিওর মাধ্যমে আমার ভিডিওটা হচ্ছে একটা ডায়েরির মতো আর কি, যেগুলো হয়তো কোথাও ভিডিওটা আমি রেখে দিলাম বা অন্য কোথাও স্টোরে রেখে দিলেও পেন ড্রাইভ বা মেমোরি যাই বলো, একদিন এক সময় চলেই যায়, যে কোনো মানে খুঁজে পাওয়া যায় না। আর এটা এমন একটা জিনিস আমি যে কোনো ফোন থেকেই দেখতে পারবো, এমন একটা ব্যাপার। তো আমার এই যে ভিডিও করি, ভিডিওর মাধ্যমে যে আমি সবাই আমার আনন্দগুলো সবাইয়ের সাথে শেয়ার করি, আমার না খুবই ভালো লাগে। তো আমাদের দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু আমি সত্যি সত্যি এখানে আছি। একটু ভালো করে নোটিশ করো যে আমি কোথায় আছি।
যদিও আমি ঠিকঠাকভাবে নাচতে পারি না।
না তবে চেষ্টা করতে কি দোষ, তাই না? এখানে দেখো আমাদের যে টিমটা ছিল, মানে পরিবেশনের দায়িত্বে যারা যারা ছিল তারা কিন্তু সবাই খাওয়া দাওয়া করে চলে এসেছি আমরা একটু যে আট চালাতে। এখন সবাই একটু আনন্দ করে নিই, তারপর এবার যে যার বাড়ি ফিরবো। কালকে তো আবার সকাল সকাল আসতে হবে, কারণ কালকে আরও বেশি কাজ। আর কালকে কিন্তু মানে আজকে যে ভিড়টা হয়েছে আজকের তুলনায় কালকে একটু ভিড় বেশিই হয়, তো সেই কারণে। আর কালকে তো অনেক মানে আবির খেলা আছে, ওই রং টং লাগাই না, খুবই ভালো লাগে। কালকে ব্লগটা তো আরও সুন্দর হতে চলেছে I hope. তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আমাকে খুঁজে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। সরস্বতী মাইকি, জয় রাধে। এখন অষ্টম প্রহর চলছে, কিন্তু আমরা এসে গেছি, অনেকটা লেট হয়ে গেছে। কালকে রূপের সকালে এক্সাম আছে, স্কুল আছে, তো সেই জন্যই আর কি।
দাদা খাটারের চাবিটা উপরে আছে নাকি এসে? হ্যাঁ,
ও বাই করে দাও আজকের মতো, বলো আজকের মতো এখানেই, বলো। হ্যাঁ তুমি বলবে না? হ্যাঁ তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে কালকে আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। কালকে হচ্ছে আমাদের কি বলে গো এটাকে, হ্যাঁ উদযাপন কোথা ভাঙা, হুম ধুলোট।
উদযাপন উদযাপন ধুলো ধুলোটি
কাল হচ্ছে আমাদের ধুলোট, তো কালকে আরও এনজয় হবে, আরও মজা হবে। তোমরা ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো।
যাও। ও চাবিটা নিয়ে এসো সাঁতারে।
তো আজকের মতো বাই।
কালকে কাজে করে নেবে, কালকে কাজে করে নেবে, কালকে কাজে করে নেবে।
হ্যাঁ কি কাদের?
কাদায় ওড়ানো হবে কালকে দুপুরে, সে দুপুরে তুমি তারপরে
ও হ্যাঁ, তুমি স্কুল থেকে আসার পর হবে।
চাবি।